কিন্তু আচ্ছা যেটা আসলে ধরব দেখবো আমারও প্ল্যান ছিল বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমরা মেগা সাথে বসে তার সিনেমা দেখতে পারবো আতো বছর পরে এরকম একটা সুযোগকে কে মিস করতে চাই প্ল্যান করেছি যে না এখানেই দেখবো এক সাথে সবাই দেখবো তো সব মিলিয়ে দরব তো অনেক ভালো হয়েছে এটা আসলে আমরা জানতেই পারি সব কিছু দেখলে বালস কেমন হচ্ছে হলব্রেকের সব কিছু দেখলে আমরা জানতে পারি দরব কেমন হয়েছে এই যে এক্সপেরিয়েন্স মেগা স্টারের পাশে বসে সিনেমা দেখা এটা আসলে কোনো তুলনা হয় না অল

আজমি এবং আমাদের সবার পুরো মেগাস্টার শাকিব খানকে আমি কী আর সে বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জাস্ট মনোমুগ্ধ করে দেয় আসো ইট ওয়াজ রিয়েলি গ্রেট এক্সপিরিয়েন্স তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি এবং আমাদের সবাইকে রিমার্কের পক্ষ থেকে থ্যাংক ইউ আজকে আসার জন্য সুপারস্টার শাকিব খানের সাথে বসে মেগাস্টারের পাশে বসে সিনেমাটা দেখেছি এর থেকে আর বড় কিছু হতে পারে না আর দরদ এমন একটা সিনেমা আমি যেটা দেখলাম দরদ দেখে মনের মতো আসলে দরদই আসে থ্যাংক ইউ video <laughs> karacak <laughs> <laughs>